এখানে আমরা যে বন্যাগত অবস্থায় দৃষ্টান্তটি লক্ষ্য করতে পারছি, এটি হলো আরামবাগের বাঁকুড়ার মেন সড়ক পথ। যে মেন সড়ক পথের দৃষ্টান্তটি সম্পূর্ণভাবে বৃষ্টির জলে চারিদিকে কিন্তু থই থই হয়ে উঠছে। সমস্ত সড়ক পথ এখন বৃষ্টির জলে ডুবে গেছে। এই ধরনের ভয়ানক বন্যাগত অবস্থায় এবার হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত আলুর ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে একদিকে চাষি ভাইদের আলুর বড় দাম যেমন বাড়তে শুরু করেছে, সেই রকমভাবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক ধাপে চড়মড়িয়ে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। প্রত্যেক বছরের রেকর্ডকে ভেঙে এবার 2024 সালে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হতে লক্ষ্য করা যাচ্ছে, যেমন চন্দ্রকোনা, ঘাটাল, আরামবাগ, বাঁকুড়া এক বা একাধিক স্থান বা এলাকাগুলিতে। ক্রমাগত সাইক্লোনের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই ধরনের ভয়ানক পরিস্থিতি বিভিন্ন স্থানেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এই সুযোগেই কিন্তু চাষি ভাইদের আলুর বনদাম এবং ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম দক্ষিণবঙ্গ হিসেবে বিভিন্ন ইউনিটগুলিতে চড়মড়িয়ে আজ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আজকের ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সোনামুখীতে বস্তাপতি কাছাকাছি 50 কেজি হিসেবে বেড়ে উঠেছে 55 টাকা, যেখানে রেডি আলুর দাম সোনামুখী হিসাবে 1080 টাকা শোনা যাচ্ছে। সীতারাম ইউনিটে লো কোয়ালিটির আলুর দাম বস্তাপতি চেড়ে উঠেছে 60 টাকা, যেখানে রেডি আলুর দাম 1085 থেকে 1250 টাকা শোনা যাচ্ছে। এই মতো অবস্থায় সারেঙ্গা ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 75 টাকা বেড়ে ওঠে 1100 টাকা রেডি আলুর দাম চলছে। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে বর্ধমান জেলার রসুলপুর ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি 50 কেজি হিসেবে 55 টাকা চেড়ে ওঠে 1075 টাকা শোনা যাচ্ছে। রায়পুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 75 টাকা বেড়ে ওঠে 1100 টাকা রেডি আলুর দাম শোনা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে রেডি আলুর দাম 50 টাকা চেড়ে ওঠে 1100 টাকায় পরিলক্ষিত হচ্ছে। সুদর্শনপুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আবারও 30 টাকা চেড়ে ওঠে 1200 টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাঁকুড়ার দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়াতে কিন্তু এই অবস্থায় বন্যা পরিস্থিতি চলছে, বেশিরভাগ স্থান হিসেবেই বিক্ষিপ্ত জল পরিস্থিতি। আর এই সুযোগেই কিন্তু বাঁকুড়াতে রেডি আলুর দাম বস্তাপতি ব্যবসায়িক ভাইদের জন্য 50 টাকা চেড়ে ওঠে রেডি আলুর দাম 1100 টাকা লক্ষ্য করেছে। বিক্রমপুর ইউনিটে রেডি আলুর দাম 50 টাকা চেড়ে ওঠে 1100 টাকায় চলছে। বেলিয়াতোড়ে 50 কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য 55 টাকা চেড়ে ওঠে 1075 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের ভয়ানক বন্যাগত অবস্থায় ময়নাপুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আবারও বস্তাপতি 50 টাকা চেড়ে ওঠে 1090 টাকা শোনা যাচ্ছে। এছাড়া বর্ধমান জেলার বুলবুলতলা ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1250 টাকা শোনাও যাচ্ছে।
যত সামনের দিকে অগ্রসর হচ্ছে ততই কিন্তু আলুর দাম এই সময় কিন্তু 10 ঘড়াতে 50 টাকা চেড়ে ওঠে 1100 টাকা চলছে। তাল ট্যাংরাতে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলু দাম 50 টাকা বেড়ে ওঠে 1100 টাকা শোনা আছে। জামকুড়িতে 50 কেজি রেডি আলুর দাম 55 টাকা চেড়ে উঠে 1080 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জকরাতে 50 কেজি রেডি আলুর দাম 50 টাকা বেড়ে ওঠে 1090 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের কাবলে ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম লো কোয়ালিটি হিসেবে 60 টাকা চেড়ে ওঠে 1090 থেকে 1285 টাকা শোনা যাচ্ছে। কামালপুকুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1180 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ ইউনিটে রেডি আলুর দাম 60 টাকা চেড়ে ওঠে 1225 টাকা চলছে। আলাসিন ইউনিটে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য 30 টাকা বৃদ্ধি পেয়ে 1200 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু এই অবস্থায় রেডি আলুর দামের কথাই বলুন আর ব্যবসায়িক ভাইদের চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দামের কথা বলুন না কেন, সমস্ত আলুর দাম কিন্তু এই সময় স্থির রয়েছে চাহিদার বিষয়বস্তু প্রাধান্য করে। খানাকুলে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 20 টাকা চেড়ে 1165 টাকা লক্ষ্য করেছে। চাত্রে যে 50 কেজি অতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য 50 টাকা চেড়ে ওঠে 1110 টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় এই ধরনের বন্যা মর্মান্তিক অবস্থার কারণের জন্য আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত মাঠঘাটগুলিতে শাকসবজি লাগানো ছিল সেই সমস্ত শাকসবজিগুলি সম্পূর্ণভাবে ডুবে যাওয়ার কারণে এখন আলুর দাম আগামী দিনগুলিতে কিন্তু এই সুযোগে বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তারপরেও বলা যায় আলুর নিকাশি সঠিক পরিমাণে করে যাওয়াই ভালো। হাতে আর মাত্র 2 থেকে 2.5 মাস সময় বাকি রয়েছে।